আমি ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আমি মামলা করার পরেও ওয়ারেন্টের অংশ জায়গা কিনা উনি চল্লিশ শতাংশ জায়গা দখল করছে। তো আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আসার কারণ হয়েছে, বাচ্চু সন্ত্রাসী একটা গ্রুপ আমার হামলা করছে। এক সময় তারা সরকার পতন হওয়ার আগে তারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, সরকার পতন হওয়ার পরে তারা বিএনপি করে। আমাদের সরকার পতন হওয়ার আগে আমাদের একটা জায়গা নিয়ে, এই যে এখানে আপনারা একজন, এই যে এই একজন প্রফেসর, আমাদের মীর মোশাররফ হোসেনের কলেজের প্রভাষক আব্দুর রাজ্জাক, উনি আমাদের বাড়ির সামনে একজনের থেকে পৌনে দশ শতাংশ জায়গা কিনে। উনি উনি সাবেক আওয়ামী লীগ, রাজবাড়ী এক আসনের আওয়ামী লীগ এমপি কেরামত কাজীর হলো আত্মীয় আত্মীয়। তো আত্মীয় পরিচয় উনি আমাদের ওই মীর মোশাররফ হোসেন বাজারের মীর মোশাররফ হোসেন কলেজে উনি প্রভাষক হয়। তো ওই সূত্রে উনি ওই জায়গাটা কিনে, কেনার পরে উনি পৌনে দশ শতাংশ জায়গা কিনা উনি চল্লিশ শতাংশ জায়গা দখল করছে। তো আমাদের জায়গা এখন আমরা যখন মাপা মাপা মাপিতে গেছে তখন আমরা দাঁড়াইছি যে আপনি আপনার কিনছেন পৌনে দশ শতাংশ, আপনি চল্লিশ শতাংশ কীভাবে ই করেন, আপনার দলিল আছে? তো উনি এই কথা উনি আমাদের তৎকালীন উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদ সাহেবের কাছে উনি বিচার দিছে। বিচার দেওয়ার পরে আমাদের উভয়কে ডাকাইছে। ডাকার পরে আমরা দলিলপত্র কাগজপত্র নিছি। উনি উভয় পক্ষের কথা শোনার পরে ওনাকে জিজ্ঞেস করছে যে আপনার বাড়ি কোথায়? বললো মানিকগঞ্জ। আপনি মানিকগঞ্জ থেকে আসছেন কলেজে চাকরি করার জন্যে, কিন্তু আপনি এখানে সন্ত্রাসীগিরি করতেছেন কি জন্যে? আপনি ভেজালের জায়গা কিনে কিনছেন কি জন্যে? আর আপনি যার থেকে জায়গা কিনছেন তার সাথে গ্যাঞ্জাম করেন, এদের সাথে, এরা নিরীহ মানুষ, এদের সাথে গ্যাঞ্জাম কেন করেন? তো উনি এখান থেকে বিচার না পেয়ে উনি চলে গেছে এসিল্যান্ডের কাছে। এসিল্যান্ড একই কথা বলছে, আমাদেরকে ডাকাইছে, জায়গা কাগজপাতি দেখছে, দেখার পরে একই কথা বলছে। তারপরে উনি আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ক্যাডার বাহিনী নিয়ে আসছে, মানে আমিন নিয়ে ক্যাডার বাহিনী নিয়ে আসছে, আইনা জায়গা উনি মাপবে। তা আমি আর আমার বড় ভাই আমি আর আমার বড় ভাই ওই জায়গার সামনে দাঁড়াইছি। দাঁড়ায় বলছি জায়গা নিতে হইলে আমাদের দুই ভাই লাশের উপর দিয়ে নিতে হবে। আমরা কিন্তু অন্য কোনো লোক ছিল না, আমরা দুই ভাই ছিলাম। পরে আমাদের এই কথাবার্তা শুনে আমাদের তৎকালীন ইউনিয়ন চেয়ারম্যান ছিল, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান আবুল হোসেন আলী ভাই, উনি আসছে। আসার পরে বলেছে কী হয়েছে? আমি কই এই ঘটনা। পরে কয় কাগজ দেখাও। পরে দুজন কাগজ দেখাইছে। কাগজ দেখানোর পরে প্রফেসররা জিজ্ঞেস করলো যে আপনি কার থেকে জায়গা কিনছেন? বললো যে বাবুর থেকে। বাবু কোথায়? বাবু জেলে, ও চোদ্দ মার্ডার কেসের আসামি, চোদ্দ বছর জেল হয়ে গেছে। তো বলে যে তো তার ভাই আছে না, তার বাইরে আনেন, তার থেকে বুঝে নেন, এদের সাথে ওর এইটাই মানে কোথা থেকে হামলাটা আমি একটু সংক্ষেপে বলে দিতেছি।
সংক্ষেপে না, আপনি
হামলা করছিল তখন মানে আমাদের এগুলো না পাইরা তখন মন্ত্রীর হেনস্থ হয়েছে, ওরা দ্বারস্থ হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার ইউনূস সাহেবের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি প্রেস ক্লাবের থেকে আমি ওনার কাছে দাবি জানাইতেছি, যারা আমাকে বিনা কারণে কোনো কারণ ছাড়া আমার উপরে এইভাবে অতর্কিত হামলা করে আমার হাত আর পা ভেঙে আমাকে অচল করে দিছে, এদেরকে অতি দূরত্ব আইনের আওতায় এনে দূরত্ব শাস্তির ব্যবস্থা করার জন্য আমি আহ্বান করতেছি। আমি বালিয়াকান্দি থানায় মামলা করছি। মামলা নম্বর হলো মামলা নম্বর এক দশমিক এক সাতান্ন। আমি ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আমি মামলা করার পরেও ওয়ারেন্টের আসামি হওয়া সত্ত্বেও থানায় ওসির সাথে বৈশা তারা মিটিং করে, কিন্তু আসামিকে গ্রেপ্তার করে না। আসামি আমার বাড়ির সামনে দিয়ে ঘুরে, বাজার দিয়ে ঘুরে, আমরা যখন ফোন দিই উনি বলতেছে, ওনারা বলে যে আমরা আসতেছি, কিন্তু ওনারা অনেক দেরি করে আসে, ওনারা ফোন দিয়ে আসে, ওনারা আসামি চলে যায়। আসার পর আমরা আসামিকে পাই নাই। কিন্তু উনি যদি আপনি তদন্ত করেন, আমাদের প্রত্যেকটা বাজারে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা তদন্ত করলে আসামিরা যে ঘোরাফেরা করে সব পেয়ে পেয়ে যাবে। মানে আমি আমাদের জেলা প্রশাসকের মাধ্যমে সঠিক ওনারা ডিবি ডিবি ডিবির মাধ্যমে সঠিক তদন্ত করে আমি বিচার, এবং আমার থেকে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা তারা ছিনাই নিয়ে গেছে, তেরানের টাকা, আমি নোয়াখালী তেরানের টাকা নিয়ে যাইতেছিলাম, সেই টাকা ছিনাই নিয়ে গেছে। এবং ওনারা ডিবির মাধ্যমে সঠিক অথবা পিবিআইয়ের মাধ্যমে সঠিক তদন্ত করে আমার টাকা এবং আমি আমি যে কষ্ট, আমাকে যে আমাকে যে হামলা করছে, হামলার আমার বিচার বিচারের ব্যবস্থার জন্য আমি আহ্বান করতেছি। আর ওনারা যারা আওয়ামী লীগ করতো, একমাত্র বাচ্চু ছাড়া সব পলাতক আছে, যারা মাতবর শ্রেণীর লোক ছিল, এখন যারা আছে তারা কেউ এর সাথে লাগায় না। এর সাথে লাগাইলে যেই এর সাথে কথা বলতে চায় সে পরের দিন হামলার শিকার হয়। এর নামে অসংখ্য মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, খুনের মামলা আছে, অস্ত্রের মামলা আছে, বিভিন্ন মামলা থাকার পরও ওনাকে অ্যারেস্ট করা হয় না। উনি প্রকাশ্যে থানায় প্রতিদিন, এখন আপনারা যদি প্রশাসন, জেলা প্রশাসকের থেকে যদি থানায় আসে, এসে C C camera footage check করে দেখতে পারবে প্রতিদিন উনি থানায় থানায় আসে, আসে ওসির সাথে উনি মিটিং করে। এই জন্যে আমরা আমরা বিচার কার কাছে চাইবো? আমরা বিচারের জায়গা না পেয়ে, আমরা বিচার না পেয়ে আমি প্রেস ক্লাবের সামনে আমি আসছি। আমি ডাক্তার ইউনূস স্যারের প্রতি আমি আমি ওনার একজন ভক্ত, ওনার প্রত্যেক দিন ওনার যে কথাগুলো আমি শুনি, আমি ওনার এই কারণে ওনার কাছে বিচার নিয়ে আমি আসছি। আমি আমি আশাবাদী উনি এটা সঠিক তদন্ত করে একটা সুস্থ বিচারের ব্যবস্থা করে দিবেন। আমি আসলে ডাক্তার ইউনূস স্যার অনেক ব্যস্ত মানুষ, আমি ওনাকে বেশি কথা বলে বিরক্ত করতে চাই না। আমি শুধু ওনার কাছে একটাই দাবি করি যে আমাকে কেন হামলা করছে, আমার হাত পা ভেঙে দিছে, আমার চারটা ছেলে, আমার চার ছেলে, দুই ছেলে কোরআনে হাফেজ, একটা মেয়ে কোরআনে হাফেজা, আমি আমার সংসার চালাইতে পারতেছি না, এই জন্য আমি রিকোয়েস্ট করে বলতেছি, আমি এটা সুস্থভাবে আমি শেষবারের মতো রিকোয়েস্ট করে বলতেছি, আমি ডাক্তার ইউনূস স্যার যেন আমার এই বিষয়টা নিজের নজরে এনে আমার এটা নিজের দায়িত্বে নিয়ে এটা একটা সুস্থ তদন্ত করে আমার বিচারের আওতায় আনার ব্যবস্থা করে দেয়। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতার নাম মাওলানা শেখ আহমেদ, আমাদের গ্রামের বাড়ি সোনাপুর বাজার, ইউনিয়ন নবাবপুর, থানা বালিয়াকান্দি, জেলা রাজবাড়ী।